আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের নতুন বাড়ির vlog। এই যে আমাদের বাড়িটা এখান থেকে শুরু করে ওই যে অতটুকু পর্যন্ত।
এই তো চলে আসলাম আজকে আমরা আমাদের নতুন বাড়িতে, কিন্তু এসে দেখি গেটে তালা ঝুলানো। গেট দিয়ে তো ঢোকা যাবে না আর, বাট বিপরীত পথে যেতে হবে। এখন আমাকে যেতে হবে হচ্ছে গিয়ে এই দিক দিয়ে। আসলে দেবরেরা এসে গেটে তালা দিয়ে গেছে, আমি এর চাবি আনতে ভুলে গেছি। এখন এই চিপা দিয়ে হাঁটতেছি আর দেখতেছি। এই তো আমি গেটে দিয়ে ঢুকলে এই দিক দিয়ে ঢুকতাম, কিন্তু গেটে দিয়ে তো আর ঢোকা হলোই না। এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের খেরের ঘর, মানে গরুর জন্য আমরা যে খের রাখি ওই ঘর। ও মাশাআল্লাহ, আমি বাড়িতে এসে পাকাম পেয়ে গেছি। তিন তিনটা পাকাম। কিন্তু এখন আমি এগুলোকে এখানে রেখে দেব। আগে চলেন বাড়িটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ধানের মিল। এটার ভিতরে ধান ভাঙিয়ে গুঁড়ো করে আমরা গরুকে খাওয়াই। এটা আমাদের দোতলা ঘর। এই ঘরে আমার দেবর ঘুমায়। দরজাতে তো তালা দেওয়া, ওই জন্য ভিতরে দিয়ে দেখিয়ে দিই। ঘরের ভিতরে দুই রুম। ওই যে আমার শাশুড়ি মা আলু কিনে আলু বিছিয়ে রাখছে।
এটা আমার ছোট জায়ের হাতে রোপণ করা মরিচ গাছ, ফুল করেছে কিন্তু এখনো মরিচ ধরে নেই। আর এই হলো গিয়ে আমাদের ঘাসের মেশিন। মেশিনটা নষ্ট হয়ে গেছে। আগে এটার ভিতরে ঘাস কেটে তারপরে আমরা আমাদের ফার্মের গরুকে খাওয়াইতাম। আর এই হলো গিয়ে আমাদের পুকুর। এটা আমাদের বাড়ির সবারই পুকুর। এটার ভিতরে মাছ চাষ করে। আর এই মাছ আমরা বাড়ির সবাই মিলে ভাগ করে খাই, মানে সবাই মিলেই যতজন ভাগে আছে সবাই মিলে ভাগ করে নিই। সবাই মিলে মাছ পেলে সবাই মিলে ভাগ করে খাই। এই হচ্ছে আমাদের পুষ্কুনি। আর এই যে আমাদের গাছের জাম্বুরা, মাশাআল্লাহ অনেক জাম্বুরা আছে। জাম্বুরাগুলোর ভিতরে সাদা, কিন্তু এত মিষ্টি, আলহামদুলিল্লাহ। এক নজর আমাদের পুরোটা বাড়ি। আর এটা হলো আমাদের গরুর নান্দা, মানে নান্দাই বলে যেটাকে আমাকে গ্রাম দেশে। এটার ভিতরে আমরা গরুর খের আর ঘাসের মেশিন দিয়ে কুচি কুচি করে কেটে তারপর এটার ভিতরে ভিজাইয়া তারপর আমরা গরুর খাওয়াইতাম। কিন্তু এটার ভিতরে আমরা ধান সিদ্ধ করে ধানও ভিজিয়েছিলাম আগে। আর এটা হলো আমাদের, এটা বানিয়ে আছে টাঙ্কির জন্য, এটার উপরে টাঙ্কি রাখতো মোটরের। আর এটা হলো আমাদের ফার্ম। আমার শাশুড়ি পাতা কুড়িয়ে ফার্মের ভিতরে না রাখছে, কারণ যাতে বৃষ্টি হলে মানে পাতাগুলো ভিজে না যায়, বাইরে থাকলে তো অবশ্যই ভিজে যাবে। এই যে আমাদের পেয়ারা গাছ, মাশাআল্লাহ পেয়ারা গাছে পেয়ারা ধরছে। যেখানে হচ্ছে ডালিম।
এই যে গাছের পাকা কাঁঠাল পরে একবারে খাওয়ার মতন আর। যেটা হচ্ছে ফার্মে ঢোকার দরজা। আসো, আয়, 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 আয়। আমাকে দেখে এগিয়ে আসছে। আসো, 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 আসো। এই হলো আরেকটা পেয়ারা গাছ। মাশাআল্লাহ, সবগুলা পেয়ারা গাছে পেয়ারা ধরছে। এই হচ্ছে আমাদের লেবু গাছ। লেবু গাছে এত লেবু ধরে, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নেই। এত লেবু ধরছে, খাওয়ার মতো কোনো লোক নেই। সবগুলো পেকে গাছের নিচে পড়ে থাকে, বাড়ির মানুষ নিয়ে খায়। এই হচ্ছে আর একটা লেবু গাছ, এটা নাকি কাগজি গাছ। ওই যে আরেকটা জাম্বুর গাছ। এই যেখানে আমার শাশুড়ি মা একটা ছোট্ট ঘর বানাইছে পাতা রাখার জন্য। লিচু গাছ, লিচু গাছ রোপণ করছে, কিন্তু এখন লিচু ধরে নাই। ওই হচ্ছে গিয়ে মন্ডা ফল গাছ। আমার শাশুড়ি মা আনারস গাছ লাগাইছে। এই হচ্ছে আমাদের লাগানো আর একটা মরিচ গাছ, বোম্বাই মরিচ বলে যাকে। এত মজা, এত মানে এত ঝাল, এত ঘ্রাণ মরিচগুলোতে।
এই আর একটা জাম্বুরা গাছ, এটা হচ্ছে ফার্মের পিছে আমাদের ফার্মটা। এই যে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত। আর এটা একবার এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত, এটা পুরোটাই কবুতরের খাঁচা। যে এখন আমরা ফার্মের পিছে। ওই যে ফার্মের ভিতরে গরু। এই হচ্ছে গিয়ে আমাদের আম গাছের আম। গাছে আম ধরছে, বাট অনেক আম পেকেও আছে, কিন্তু পাড়ার লোক নাই, খাওয়ার মতো লোক আছে কিন্তু পাড়ার মতো লোক নাই। পেকে পেকে পরে মানুষ টোকায় নিয়ে যায়। যে গাছ থেকে, জাম গাছ থেকে জাম পড়ছে, ছোট ছোট জাম। এই যে ফার্মের পিছনের অংশে কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরেছিল, কিন্তু কাঁঠাল পেকেও আমরা খেয়েছি। এই যে কাঁঠাল, এই যে পাড়ার মতো পাকা কাঁঠাল পাড়ার মতো লোক নেই, কাঁঠালের অবস্থা। কয়টা গরু আছে এখন বর্তমানে আমাদের ফার্মে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পুরোটো বাড়ি আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখালাম। আমার বাড়ির ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই আমাদের ব্লগ শেষ। আসসালামু আলাইকুম।